আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের আইসিটি সাবজেক্টের ক্লাস নেওয়ার কথা। তো আইসিটির আমরা প্রথমেই শুরু করব আমরা কনভারসেশন অফ নাম্বার দিয়ে। তো কনভারসেশন অফ নাম্বারের প্রথমে আমরা শিখব ডেসিমাল টু বাইনারি। তো ডেসিমাল নাম্বারে যেমন আমরা জানি Decimal নাম্বারের আমরা জানি এর বেস হলো টেন। যেমন ডেসিমালের বেস কত? ডেসিমালের বেস হলো ডেসিমালের বেস হলো টেন এবং বাইনারি বেস বাইনারি সংখ্যার বেস বাইনারি সংখ্যার বেস হলো টু। তাহলে আমরা কি জানি যে ডেসিমাল সংখ্যার বেস টেন এবং বাইনারি সংখ্যার বেস হলো টু। আমরা কিভাবে এটা বুঝবো যে এটার বেস অর্থ কি এবং এটা দ্বারা কি ডিফাইন করে? তো আমরা জানি ডেসিমাল নাম্বারে আমরা যে নাম্বারটা জানি এটার বেস টেন হওয়ার কারণ এখানে মোট সংখ্যাগুলো আমরা দশটা এই নাম্বার দিয়ে অন্য সকল নাম্বার লিখতে পারি, যেমন one two three four five six seven eight nine. পৃথিবীতে যত নাম্বার আছে আমরা এই দশটা নাম্বার দিয়েই, আরেকটা আছে সেটা হলো শূন্য, এই দশটা নাম্বার দিয়ে আমরা সব নাম্বারগুলো লিখতে পারি। তো এমন বাইনারি সংখ্যার বেজ হলো টু, যেটা শুধুমাত্র চিনে কি জিরো এবং ওয়ান, অন অথবা অফ, এই দুইটা দ্বারাই বাইনারি সংখ্যার সকল কার্য সম্পন্ন হয়। তো এরপরে দেখা যাক আমরা ডেসিমাল থেকে এবার বাইনারিতে রূপান্তর করব। তো আমাদের একটা শর্টকাট ওয়ে আছে, সেটাতে আমরা একটু ট্রাই করব আগে। যেমন টু এর পাওয়ার এন দিয়ে আমরা যে সংখ্যাগুলো পাবো সেগুলোর মাধ্যমে শর্টকাটে আমরা ডেসিমাল থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারবো। যেমন যেমন টু এর পাওয়ার টু এর পাওয়ার যদি আমি জিরো দেই তাহলে ওয়ান আসে, তাহলে লিখলাম ওয়ান, ওয়ান দিলে আসে টু, তাহলে আমরা টু দিলাম। আরবি অক্ষরের মতো আমরা এটা লিখবো কোন পাশ থেকে? ডান পাশ থেকে। এবং এখানে যদি টু দেই তাহলে আসবে কত? ফোর, তাহলে এবার ফোর লিখলাম। আবার তিন দিলাম, তিন দিলে আসবে কত? এইট, তাহলে আমরা এইট লিখলাম। আবার এখানে যদি ফোর দেই তাহলে আসবে কত? ষোলো। তাহলে ষোলো দিলাম। এরপরে ফাইভ দিলে আসবে কত? বত্রিশ। এখন বত্রিশ, তাহলে এরপরে আমরা দিব বত্রিশ। এরপরে সিক্স দিলে আসবে কত? চৌষট্টি, চৌষট্টি আসবে। এরপরে নাম্বার বাড়াতে থাকলে এর থেকে আস্তে আস্তে ডাবল হতে থাকবে। তো দেখা যাক আমরা একটা Decimal নাম্বার নিয়ে বাইনারিতে রূপান্তর করার চেষ্টা করি। তো আমরা এখানে নাম্বার নিব ছাপ্পান্ন। আচ্ছা, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। দেখি বাইনারিতে কত আসে। ছাপ্পান্নকে কত দিয়ে কত করলে আমরা ছাপ্পান্ন পাবো? দেখি বত্রিশ, যে সংখ্যাটা নিব সেটার নিচে ওয়ান বসাবো, বাকিগুলা জিরো বসাবো। তাহলে বত্রিশ, বত্রিশ সাথে আর কত যোগ করলে ছাপ্পান্ন হবে? বত্রিশ আর ষোলো নিলে কত হয়? চল্লিশ, আটচল্লিশ। আটচল্লিশ আর আট নিলে কত হয় আমাদের? ছাপ্পান্ন। তাহলে বত্রিশ যোগ ষোলো যোগ এইট, আটাতে দশ, দশ আর ছয় ষোলো, ছয় হাতে এক, তিন চার আর এক পাঁচ। তাহলে আমাদের এটা তিনটা যোগ করলে কত হয়? ছাপ্পান্ন। তাহলে তিনটা যেহেতু যোগ করলে ছাপ্পান্ন হয়, এরপরে বাকিগুলো আমরা শূন্য দিয়ে পূরণ করে দেব। তাহলে আমরা কত পাচ্ছি? দেখো এই সংখ্যাটা ছাপ্পান্নর বাইনারি কত? One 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 zero zero zero. এরপরে আসো আমরা এটাকে এখন আমরা শিখলাম সংক্ষেপে শর্টকাটে শিখলাম। এরপরে লং এ আমরা করে দেখব যে কত আসে, ঠিক আছে? তাহলে দেখো ছাপ্পান্ন পয়েন্ট পঁচাত্তর, এই সংখ্যাটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। তাহলে দেখো ছাপ্পান্নকে আমরা কি করব, যে সংখ্যাতে আমরা রূপান্তর করব সেই সংখ্যার বেস দিয়ে ভাগ করব। তাহলে ডেসিমেল থেকে আমরা যাচ্ছি কোথায়? বাইনারিতে। তাহলে বাইনারিতে গেলে দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করলে কত হয়? ছাপ্পান্নকে ভাগ করলে আমরা এই পাশে ভাগ করে দেখি, দুই দুগুণি চার, আট দুগুণি ষোলো, তাহলে আমরা কত পাচ্ছি? আঠাশ। তাহলে আমাদের ভাগশেষ কত থাকতেছে? ভাগশেষ কিছু থাকতেছে না, এই জন্য আমাদের কি লিখবো? জিরো। এরপরে আবার দুই দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করলে কত আসে? চোদ্দ, চোদ্দ দুগুণি আঠাশ। এরপরে কিছুই থাকে না, এই জন্য আমরা কত দিব? জিরো। এরপরে আমরা কি দিব? আবার দুই দিয়ে ভাগ করব, তাহলে কত আসে? সাত। আবার এরপরে কিছু আসে না, ভাগশেষ কিছু থাকে না, জন্য জিরো। আবার দুই দিয়ে ভাগ করব, তাহলে তিন দুগুণি ছয়, এখানে কত থাকে? ভাগশেষ থাকে এক। তাহলে দুই দিয়ে ভাগ করব, একবার যায়, এখানে ভাগশেষ কত থাকে? এক। আবার আমরা দুই দিয়ে ভাগ করব, তাহলে কত আসবে? দুইয়ের মধ্যে কিছু যায় না, জন্য কত থাকে? একের মধ্যে যায় না, ভাগশেষ থাকবে এক। ঠিক আছে, তাহলে আমরা এটাকে বলি M S D, most significant bit, আর এটা নিচেরটাকে সর্বশেষটাকে বলি L S B, least significant bit. তাহলে আমরা লিস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে মোস্ট সিগনিফিক্যান্ট বিটের দিকে যাব, কারণ মোস্ট সিগনিফিক্যান্ট বিটটা এমএসবি সব সবসময় থাকবে ডান দিকে। আচ্ছা, তাহলে আমরা এলএসবি থেকে আসতে এলএসবি থেকে শুরু করি, নিচ থেকে উপরে যাব, তার মানে নিচ থেকে আমরা উপরের দিকে যাব। ঠিক আছে, এখন দেখো one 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 zero zero zero, আমরা শর্টকাটে যেভাবে করছিলাম আমরা ম্যাথ আকারে করে দেখলেও সেই একই আসে। এরপরে আসো আমরা এটাকে দশমিক যেটা আছে সেটাকে দশমিক অংশটাকে কনভার্ট করার চেষ্টা করি। আচ্ছা, তাহলে আমরা আবার কি করব, দশমিক অংশটাকে যেহেতু বাইনারিতে নিব বেস টু, মনে রাখতে হবে বেস কত? টু, টু দিয়েই আমরা কি করব? গুণ করব। তাহলে দেখো পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে কত? এক, সাত দুগুণে চোদ্দ আর এক পনেরো। তাহলে দশমিক আছে দুইটা সংখ্যার আগে, দুইটা সংখ্যার আগে বসাবো, তার মানে আমাদের থাকে কত? ওয়ান। তার মানে এই পূর্ণ সংখ্যাটাকে আমরা নিব আর ইয়ে করবো কি, যেটা ভগ্নাংশ আছে সেটা আবার দুই দিয়ে গুণ করব। তাহলে আবার দুই দিয়ে গুণ করলে কত থাকে? ওয়ান হয়, তাই তো? এরপরে আর কিছুই ভগ্নাংশ অংশে থাকে না, যেন আমরা ওয়ান। তাহলে এটাকে আমরা কি করব, এটাকে আমরা উপর থেকে নিচের দিকে আসবো, ওয়ান ওয়ান।
এভাবে আমরা ট্রাই করব, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছো। তো আমি এখন এইটাকে আবার ক্যালকুলেটরে একটু দেখাবো, সবাই আমার সাথেই থাকো। এবার আমরা একটু ক্যালকুলেটরের মধ্যে মাধ্যমে দেখার চেষ্টা করব। আচ্ছা, এই পাশে আমরা প্রথমে যাব মোডে। মোডে আমাদের আছে কি চারে আছে বেজ, তো এই বেজে যাব, ঠিক আছে? বেজে গেলে বেজে গেলে এখানে দেখেন আমাদের প্রথমে লেখা আসছে কত, Decimal. তাহলে আমাদের আছে কত এখানে ফিফটি সিক্স, তাহলে আমরা ফিফটি সিক্স লিখলাম, লিখে যে সমানে চাপ দেবো, ঠিক আছে? এই যে এখানে আসছে, আসছে না? এখন আমরা চাপবো এই যে লগ, এখানে উপরে বাইনারি লেখাই আছে, বাইনারিতে চাপ দিলে এই যে দেখেন আমাদের চলে আসছে সংখ্যা কত এখানে ট্রিপল ওয়ান ট্রিপল জিরো, ঠিক আছে? Triple one triple zero. বামার সংখ্যার তো কোনো, বামের শূন্যের তো কোনো মূল্য নাই, এই জন্য আমরা কত ধরবো ট্রিপল থ্রি ট্রিপল জিরো।